ঠোঁটের স্বাদ নিতে খুবই মজা, আর বিয়ে করার কথা আসলেই ভেজা বেড়াল। সাইনার কথা শুনে অনিকেত অসহায় দৃষ্টিতে সাইনার দিকে তাকিয়ে আছে। সাইনা চোখ পাকিয়ে বলে, কিস যখন করেছেন তাও নিজের ইচ্ছেতে, সো এক্ষুনি কাজীকে কল করুন। অনিকেত ফোন নিয়ে নাহিদকে কল করল। সব শুনে নাহিদ জোরে জোরে হাসতে হাসতে বলে, অবশেষে আমাদের পবিত্র ডাক্তার বাবু কিস করে কট খেয়ে বিয়ে করতে যাচ্ছে। Doctor Aniket Mahmud with court marriage. অপেক্ষা করো চান্দু, আমি কাজী নিয়ে আসছি। নাহিদের বউটার সন্দেহ করার রোগ আছে, সে কটমট চোখে তাকিয়ে বলে, এই রাতে বন্ধুর বাহানায় কোন মেয়ের কাছে যাচ্ছ? বউ তুমি ভিডিও কল করো আমাকে, যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবো তুমি ঘুমাবে না, দুই চোখ মেলে তাকিয়ে থাকবে আমার দিকে, আমার ফোনে ফুল চার্জ আছে, তোমার চার্জ না থাকলে চার্জে লাগিয়ে হলে তাকিয়ে থাকো। নাহিদ শার্ট প্যান্ট পরে বের হয়ে গেল। সয়না পায়ের উপর পা তুলে বসে আছে, গুন গুন করে গান গাইছে। অনিকেত আর চোখে সাইনার দিকে তাকিয়ে বলে, সুন্দরী মেয়েরা ভয়ঙ্কর, এদের ছলনায় পড়া মানেই কট। নিজেই ঠোঁট বাড়িয়ে দিল, এত সুন্দর ঠোঁট কি করে উপেক্ষা করতাম, এই কিস করার অপরাধে বিয়ে করতে হবে। এভাবে তাকিয়ে কি দেখছেন? আমি জানি আমি সুন্দরী, এত দেখার কিছু নেই, সারা জীবন আপনিই দেখবেন। তোমার পরিবারকে কি বলবে? আচ্ছা আমি কোন ক্লাসে পড়ি? Honours second year. আমার বয়স কত? উনিশ কুড়ি তো হবেই। তো মিস্টার অনিকেত মাহমুদ, একটা একত্রিশ বছরের অ্যাডাল্ট মেয়ে নিজের ইচ্ছেতে নিজের পছন্দে বিয়ে করতে পারে না? কিন্তু আমার তো তোমাকে বিয়ে করার যোগ্যতা নেই। বাংলাদেশ এত বড় একটা হসপিটালের ডাক্তার আপনি, তাও যেমন তেমন ডাক্তার না, সুনামধন্য কার্ডিওলজিস্ট। আপনি নিজেকে অযোগ্য বলার আগে কচু গাছের সাথে গলায় দ রি দিলেন না কেন? আমি এতিম, বাবা মায়ের কোন খোঁজ নেই, পরিবার পরিজন বলতে দুই তিনজন বন্ধু। তো আমি কি সংসার আপনার দাদার সাথে করতাম, নাকি আপনার চৌদ্দ গোষ্ঠীর সাথে? আমি বিয়ে আপনাকে করব, সংসার আপনার সাথে করব। সো এসব লেইম এক্সকিউজ দেয়া বন্ধ করুন। আর হ্যাঁ, সুন্দর একটা পাঞ্জাবি পরে আসুন। আচ্ছা আপনার বাসায় কোন আংটি বা চেইন আছে? অনিকেত সাইনার দিকে তাকিয়ে বলে, এই মেয়েকে বোঝানোর চেয়ে নিজের মাথায় বাড়ি দেয়া ভালো। কবুল বলে মাথায় বাড়িটারি যা দেয়ার দিয়েন। কবুল বলার আগ পর্যন্ত সুস্থ থাকতে হবে আপনাকে। ডেঞ্জারাস মেয়ে। আপনার বউ ডেঞ্জারাস ডাক্তার বাবু। ঔষধি। নয়না চেয়ারে বসে আছে, মোবাইল হাতে নিয়ে জিয়ানকে নিজের তোলা পিক সেন্ড করল। মেসেজ ডেলিভারি হয়েছে কিন্তু রিপ্লাই আসলো না। নয়না আরেকটা টেক্সট লিখল, আপনি কি জানেন আমি জিতে গেছি? ভেবেছিলাম হেরে যাব, অথচ আমি জিতে গেছি। নয়না মোবাইল রেখে সামনের মঞ্চে মনোযোগ দিল, একদল ছেলে মেয়ে নাচচ্ছে, সবাই হাত তালি দিচ্ছে। তুষি কনুই দিয়ে নয়নাকে গুঁতো দিয়ে বলে, ওই যে বা পাশের ছেলেটাকে দেখ কি হ্যান্ডাসম, তাই না?
তুষির বাচ্চা, এখানে প্রেম করতে এসেছিস? শোন, সিঙ্গেল মানুষ একটু আধটু ক্রাশ খেয়েই থাকে। চুপচাপ বসে থাক। নয়না নিচের দিকে তাকিয়ে ছিল, হঠাৎ সামনে তাকাতেই দেখে জাহিন গিটারে সুর তুলছে। নয়না উঠে যেতে চাইল, তুষি নয়নার হাত ধরে বলে, বসে থাক, তুই ওভার রিয়েক্ট কেন করিস? মনে কর সামনে তোর দেবর না আমার হবু বর দাঁড়িয়ে আছে। তাও মনে করতে না চাইলে শুধু এই গানটাতে ফোকাস করো, কি সুন্দর গান গাইছে। তেরা স্যাংয়র কশ র‍্যাং বাহর টু রাত দিওয়ানি মেন জাত সিটারা ও করম খুদে হ্যায় তুঝে মুঝে স মিলে হ্যায় তুঝপা মাকা হাই তো মুঝা জিনা আয়া হ্যায় ও তেরা স্যাংয়র কশরাগ বাহর টু রাত দিওয়ানি মেন জাত সিটারা কহিন কিসি বিআইএইচ গলি মি জান মেন तारे खुशबू से टकराऊं मेन हर रात जो आटा हाँ मुझ हूँ ख्वाब टू तेरा मारा मिलना टैस्टोर है तेरा ओना से मुझ मी नूर है मेन हूं सुना साए के आसमां मेहताब टू ओ करम खुदे है तुझे मुजज मिले है तुझपा माका हाई टू मुझा जीना आया है। নয়না একবারও উপরের দিকে তাকাল না। অন্তর খেয়াল করল জাহিনের দৃষ্টি ঘুরে ফিরে নয়নার উপর এসে পড়ছে। গান শেষ হতেই কড়া তালিতে মুখরিত হল কলেজ প্রাঙ্গণ। জাহিন স্টেজ থেকে নামার পর নয়না উপরের দিকে তাকিয়ে বলে, চল বাসায় চলে যাব। তোর মাথা ঠিক আছে? এতক্ষণ থেকে বিরিয়ানির প্যাকেট না নিয়ে চলে যাব? নয়না দাঁত কামড়ে বলল, তুই বাহিরে চল তো বিরিয়ানি খাওয়াচ্ছি। নয়না বাহিরে এসে দেখে গাড়ি তাদের জন্য দাঁড়িয়ে আছে, ড্রাইভার গাড়ির দরজা খুলে দিল। নয়না আর তুষি উঠে বসল। ওরা নিজেদের মধ্যে কথা বলছে, এর মধ্যেই গাড়ি চলতে লাগল। নয়না তখনও সামনে খেয়াল করেনি, সে বলল, আঙ্কেল সুবর্ণ রেস্তোরাঁয় যাব। নয়না হঠাৎ সামনে তাকিয়ে বলে, আপনি চকমে গেলে নাকি? আরে হো, আমি আর অন্তর বের হয়ে দেখি আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে। ওটা ড্রাইভারের দায়িত্ব দিয়ে আসলাম। গন্তব্য যখন এক তখন আর সমস্যা কি? অন্তর বলল, আসসালামু আলাইকুম ভাবি, আমি অন্তর, আপনার ছোট ভাইয়ের মতো। নয়না উত্তর দেয়ার আগেই তুষি বলে, আপনি তো সেই বেয়াদব লোকটা। আসছে ভদ্র সাজতেন। নয়না নিজেকে সংযত করে বলল, ভাইয়া আমাকে একটু তালুকদার ম্যানশনে নামিয়ে দিয়ে আসুন, মাত্র দেখলাম আম্মু টেক্সট করেছে দ্রুত বাসায় যেতে বলেছে। আর হ্যাঁ, বাসায় যেয়ে আম্মাকে বলে দিয়েন আমি বাসায় এসেছি। অন্তর গভীরভাবে জাহিনকে পর্যবেক্ষণ করতে লাগল, হুট করে তার পাশে বসে থাকা মানুষটাকে অপরিচিত লাগছে। জাহিন শান্ত কণ্ঠে বলল, রেস্টুরেন্ট থেকে লাঞ্চ সেরে তারপর ড্রপ করে আসব।
নয়না বলল, না আমাকে এক্ষুনি যেতে হবে, আপনার কাজ থাকলে আমাকে এখানে নামিয়ে দিন, তুষির সাথে চলে যাব রিকশা করে। ঔষধি। নীলাঞ্জনার চার মাস চলে, শরীর ফুরবল, রক্ত স্বল্পতা, আবার মস্তিষ্ক জুড়ে নানা ধরনের টেনশন। এই সমাজে সিঙ্গেল মাদার হওয়া তো সহজ কথা না। তার উপর বিয়েটা করেছিল পালিয়ে। অনেকে জানেও না এই বিয়ের কথা। মানুষ বলে ভুল শুধরে নিতে, ভুল থেকে শিক্ষা নিতে, কিন্তু জীবনে এমন কিছু ভুল থাকে যে ভুলের শাস্তি সারা জীবন পেতে হয়। তার ভুলের জন্য এই অনাগত সন্তান পিতৃহারা। তার ভুলের জন্য সমাজে বড় হয়েও এই সন্তান থাকবে কোণঠাসা, এসব আজকাল ভাবতে পারে না নীলাঞ্জনা, তার মাথা ধরে যায়। এই সময় মেয়েদের সবচেয়ে ভরসার স্থান তার মা, অথচ তার নিজের মা তার দিকে মুখ তুলেও তাকায় না। জাহানারা বেগম নিজের সর্বোচ্চটুকু দিয়ে নীলাঞ্জনার খেয়াল রাখেন, কিন্তু নীলাঞ্জনার মা নীলাঞ্জনার চারপাশে ঘেঁষে না। চোখের জল মুছে সামনে থাকা জুসের গ্লাসটা হাতে পান করল, জুসের গ্লাস রেখে শুয়ে পড়ল বেডে। নিজের জীবন নিজের হাতে নষ্ট করেছে। অভিযোগ বা অভিমান করার মতো কোন স্থান নেই। ঔষধি জিয়ার রেডি হয়ে নয়নাকে কল করার জন্য মোবাইল হাতে নিলে নয়নার টেক্সট দেখে উত্তর লিখল, তা ম্যাডাম আপনি কি করে জিতে গেলেন? নয়নার তখন মেজাজ তুঙ্গে। নয়না রিপ্লাই করল, ছাতার মাথা জিতেছি। জিয়ান হাহা ইমোজি দিয়ে লিখল, ব্যাঙের ছাতা? নয়না রাগী ইমোজি দিয়ে লিখল, আপনার মাথা। কি করল আমার মাথা? নয়না রিপ্লাই না করে ডাটা অফ করে দিল। জিয়ান মনে মনে হাসল। মেয়েদের মন বোঝার মতো কঠিন কাজ আর নেই। জাহিন নয়নাকে ড্রপ করে দিয়ে গাড়ি ঘুরিয়ে নিল। অন্তর বলল, তোর মনে কি চলছে বল তো? আমার মনে কি চলবে? তুই কি কোনোভাবে ভাবির প্রতি দুর্বল বোধ করছিস? জাহিন হার্ট ব্রেক করে গাড়ি থামিয়ে রক্তচক্ষু নিয়ে অন্তরের দিকে তাকিয়ে বলল, তোর সাহস হয় কি করে এত লেইম কথা বলার? এত হাইপার হচ্ছিস কেন? তুই আজ যা করলি, এসব তো তোর ব্যক্তিত্বের সঙ্গে যায় না। আর আমার চিরচেনা জাহিনকে দিয়ে এসব কল্পনাও করা যায় না। দেখ, আমি খেয়াল করেছি তুই বারবার ভাবিকে টিচ করার চেষ্টা করেছিস। জাহিন নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে জোরে শ্বাস ছেড়ে বলল, আরে ইয়ে আর, আমি জাস্ট ফান করছিলাম। নয়না আমাকে দেখলে কেমন উদ্ভট ব্যবহার করে, মনে হয় যেন আমি তাকে খেয়ে ফেলব। তাই আমিও আজ সুযোগ পেয়ে ফান করলাম। আচ্ছা, তুই যে শামসুল হক খান স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতি, ওই মেয়েটার কি খবর? কোন মেয়ে? আর আমি দাঁড়িয়ে থাকতাম? কি বলছিস এসব? মাথা ঠিক আছে তোর? জাহিন চৌধুরীর যোগ্য মেয়ে পেলে জাহিন চৌধুরী সোজা তুলে নিয়ে বিয়ে করে নিত।
এসব দাঁড়িয়ে থাকা, ইমপ্রেস করা, এসব জাহিন চৌধুরীর সঙ্গে যায় না। অন্তর আর কথা বাড়াল না। তবে জাহিনের সূক্ষ্ম মিথ্যে কথা শুনে বেশ অবাক হল। অন্তর সবটা জেনেই প্রশ্ন করেছিল। সত্যিটা জানার পর মিথ্যে গল্প শুনতে ভালোই লাগে। জাহিন অন্তরকে নামিয়ে দিয়ে বলল, তুই বাসায় যা, আমার একটু কাজ আছে। দুদিন পর ফিরব। জাহিন নিজের সিক্রেট অ্যাপার্টমেন্টে এসে দরজা বন্ধ করে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ল। বাথটাবে শুয়ে গিজার অন করে দিল। উপর থেকে শাওয়ার ছেড়ে চোখ বন্ধ করে রাখল। আজকের ঘটনা একে একে মেলাতে লাগল। হঠাৎ চোখ খুলে বলল, বি কেয়ারফুল জাহিন। এমনভাবে এগোতে হবে যাতে সাপও মরে, লাঠিও না ভাঙে। প্রায় ঘণ্টাখানেক শাওয়ার নিয়ে বের হয়ে এলো। হাফ প্যান্ট পরে লাইটার হাতে নিয়ে সিগারেট ধরালো। আয়েশ করে বিছানায় হেলান দিয়ে বসল। দেওয়াল জুড়ে নয়নার শতসহস্র ছবি টাঙানো। উঠে এসে একটা ছবির ওপর হাত রেখে বলল, তোমার তো শুধু আমার হওয়ার কথা ছিল। তাহলে তুমি আমার ভাইয়ের কি করে হলে? প্রেম করবে আমার সঙ্গে, আর বিয়ে করবে আমার ভাইকে। তা হবে না, সুইটহার্ট। জাহিন চৌধুরী এতটা ভদ্র নয়। নিজের মোবাইল নিয়ে একজনকে কল করল। ওপাশ থেকে রিসিভ হতেই জাহিন বলল, কি, মন্ত্রী সাহেব, ডিসিশন ফাইনাল করলেন, নাকি আমি শাস্তি ফাইনাল করব? সব প্রমাণ কিন্তু আমার হাতে। মিস্টার চৌধুরী, আপনি যা বলবেন, তাই হবে। আপনি আমার ফার্মহাউসে চলে আসুন আজ রাতে। আপনার জন্য আপ্যায়নের ব্যবস্থা করে রেখেছি। কোনো মেয়ে যেন না থাকে। আর কোনো ধরনের চালাকি করলে আমি কি কি করতে পারি, তা কল্পনাও করতে পারবেন না। মিস্টার চৌধুরী, আপনি যেমনটা চাইবেন, ঠিক তেমনটাই হবে। Don't worry. আপনি আমার স্পেশাল গেস্ট, আপনার যত্নে কোনো ত্রুটি হবে না। ঔষধি। নয়না বাসায় এসে ফ্রেশ হয়ে খেতে বসল। তুষিও খাচ্ছিল। নয়নার মুড অফ। বাসায় এসে শুধু জাহানারা বেগমকে বলেছিল, আমরা ফ্রেশ হয়ে আসছি, তুমি খাবার রেডি করো তো, আম্মু। আর এখন কিছু জিজ্ঞেস করবে না, বাকি কথা রাতে বলবো। নীলাঞ্জনা এসে নয়নার পাশের চেয়ারে বসল। এই মুহূর্তে নীলাঞ্জনাকে নয়নার সহ্য হচ্ছিল না। নীলাঞ্জনা এক গ্লাস পানি ঢেলে নিয়ে নিজের রুমে চলে গেল। মানুষের দৃষ্টি দেখলেই নীলাঞ্জনা এখন সেখানে তার জন্য ঘৃণা দেখতে পায়। নীলাঞ্জনা নিজের পেটে হাত রেখে বলল, আমি তো ঘৃণিত মানুষ, তুইও কি আমাকে ঘৃণা করবি? নাকি তুই এসে তোর মায়ের পৃথিবী ভালোবাসা দিয়ে রাঙিয়ে দিবি? তোকে নিয়ে না হয় অন্যরকম এক ভালোবাসার পৃথিবী গড়ে তুলব। নীলাঞ্জনার ফোন বেজে উঠল। ফোন হাতে নিয়ে দেখল, নম্বরটা অপরিচিত। ফোন বাজতে বাজতে কেটে গেল। আবার বেজে উঠল। নীলাঞ্জনা ফোন রিসিভ করে কানে ধরতেই লাবিব বলল, বাইরে আয়, নয়তো তোমার বিবস্ত্র ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেব।
নীলাঞ্জনা বোরকা পরে গায়ে একটা ওড়না জড়িয়ে বেরিয়ে পড়ল। লাবিব ইশারা করে নীলাঞ্জনাকে গাড়িতে উঠতে বলল। দুজনে পাশাপাশি বসল, অথচ মনের মধ্যে বিশাল ফারাক। লাবিব বলল, তোর এসব কিসের দেমাগ? চল আমার সঙ্গে। নীলাঞ্জনা শান্ত স্বরে বলল, আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আপনি আমার জন্য অপরিচিত। তুই কি বুঝতে পারছিস, তুই লুজার। হেরে গেছিস পুরোপুরি। তোর এখন এক পয়সারও দাম নেই এই সমাজে। আমি কিছুই হারাইনি। বরং আপনি এমন একজনকে হারিয়েছেন যে আপনাকে ভালোবাসত। আমি তো এমন একজনকে হারিয়েছি যে মানুষটা কোনোদিন আমাকে ভালোবাসেনি। এবার আপনিই বলুন, কে হেরে গেল আর কে জিতে গেল? আমি হারব কেন? হারবি তুই। এই বালের ভালোবাসা আবার কি? নীলাঞ্জনা আর কথা বাড়াল না। এর মধ্যেই পুলিশ এসে রিকশা ঘিরে ধরল। লাবিব রক্তচক্ষু নিয়ে নীলাঞ্জনার দিকে তাকাল। নীলাঞ্জনা ততক্ষণে রিকশা থেকে নেমে গেছে। পুলিশ নীলাঞ্জনাকে ধন্যবাদ দিল। লাবিবের হাতে হাতকড়া পরিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। নীলাঞ্জনা বলল, এক মিনিট, স্যার। নীলাঞ্জনা লাবিবের মুখোমুখি দাঁড়িয়ে বলল, আমি কিছু হারাইনি, জানো? হয়তো হারিয়েছি একটি মাত্র মানুষ। কিন্তু সে তো কখনো ছিলই না আমার। ভালোবাসার নামে শুধু ছিল কিছু মিথ্যে শব্দ। আর আমি সেগুলোকেই সত্যি ভেবেছিলাম। হারিয়েছ তুমি একজন এমন মানুষকে যে তোমাকে ভালোবাসত নিঃস্বার্থভাবে, যার হৃদয়টা ছিল কেবল তোমার জন্য। তুমি বুঝোনি, তখনও না, এখনও না। আমি তো শুধু হারিয়েছি একটি ছায়া, একটি মুখ, একটি অস্তিত্ব, যার মধ্যে আমার জন্য কোনো ভালোবাসা ছিল না। তোমার ক্ষতি গভীর, আমার নয়। কারণ আমি ভালোবাসতে পেরেছি। আর তুমি? তুমি তো ভালোবাসা কি জিনিস সেটাই অনুভব করনি কখনো। কি তাহলে বলো, কে হেরে গেল আর কে জিতে গেল? নীলাঞ্জনা রিকশায় উঠে বসল। লাবিব পুলিশের গাড়িতে। এই প্রথমবার কোনো কথা তার হৃদয় লাগল। এই সাধারণ কথাগুলো যেন লাবিবের হৃদয় ভীষণ ভারী করে তুলল। ঔষধি। নয়না খেয়ে শটান হয়ে শুয়ে পড়ল। মোবাইল নিয়ে কল করল জিয়ানকে। কল যাচ্ছে না। নয়না টাইম দেখল। মনে পড়ল, আজ জিয়ানের ফ্লাইট আছে। এখন নিশ্চিতভাবে বিমানে। নয়না জিয়ানের টেক্সট দেখতে লাগল। তুমি কখনো আমাবস্যা, তো কখনো পূর্ণচন্দ্র। তবে তুমি যেরূপেই ধরা দাও, সব রূপেই মোহনীয়। মিসেস চৌধুরী, মুড সুইং হলো কেন হঠাৎ? আপনার কি পি তারা চিহ্ন তারা চিহ্ন ডডেট কাছাকাছি চলে এসেছে নাকি? শুনুন, ম্যাডাম, মাথা ঠান্ডা করুন, দুটো চকোলেট খান। এরপর আমাকে নখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলবেন। মনে থাক যেন। লাস্ট টেক্সটে লেখা, তুমি রেগে গেলে তোমাকে টুপ করে কামড় দিতে ইচ্ছে করে।
তোমার ওই লাল টুকটুকে গালে, নাকের টোকায়। আমি না তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তুমি আমার সবটা দখল করে নিয়েছ। ভালোবাসি তোমাকে। প্রিয় সুনয়না, তুমি শুধু ক্যাপ্টেন রেজা চৌধুরীর। I love you so much, dear wifey. Nayana হাসছে। লোকটা একেবারে রসগোল্লার মতো কিউট। ইচ্ছে করে টুপ করে খেয়ে ফেলতে। ইস, আমার বরটা এত কিউট কেন? ইচ্ছে করছে দৌড়ে গিয়ে তার বুকে ঝাঁপিয়ে পড়তে। কতদিন তার উষ্ণ বক্ষে মাথা রাখিনি। পাশ থেকে তুষি বলল, ভাই, একটু আস্তে বল পীড়িতের কথা। ভুলে যাস না, তোর পাশে একটা সিঙ্গেল, অসহায় মেয়ে আছে। তার প্রতি একটু তো দয়া মা কর। চলবে।